আসসালামু আলাইকুম। আপনি কি জানেন, যাকে ইতিহাসে হিন্দুবিদ্বেষী বলে চালানো হয়, সেই আওরঙ্গজেবই বহু মন্দির নির্মাণ করেছিলেন? আপনি কি জানেন, যাকে আমরা বিশ্বাসঘাতকের হাতে মারা যেতে দেখেছি, সেই সিরাজউদ্দৌলাই ছিলেন ব্রিটিশদের বিরুদ্ধে বাংলা শেষ প্রতিরোধ? চলুন আজকে জানি সেই বিকৃত ইতিহাসের আসল চেহারা। আওরঙ্গজেব শুধু ধর্মীয় নয়, এক অসাধারণ প্রশাসকও। ঐতিহাসিকদের কলমের খোঁচায় আওরঙ্গজেবকে এমনভাবে চিত্রিত করা হয় যেন তিনি হিন্দুদের শত্রু ছিলেন, কিন্তু বাস্তব কি? আওরঙ্গজেব শুধু একজন ধর্মপ্রাণ মুসলিম নন, ছিলেন একজন দক্ষ শাসক। তিনি বহু হিন্দু মন্দিরকে রক্ষা করেছিলেন, দানও করেছিলেন। তবুও তাকে নিয়ে শুধু একতরফা বদনাম কেন? বাংলাদেশেরই একজন প্রখ্যাত বুদ্ধিজীবী হায়দার আকবর খান রনো বলেছিলেন, সামান্য ব্যতিক্রম ছাড়া মুসলিম শাসনকালে ধর্মীয় নিপীড়নের কথা জানা যায় না। কিন্তু এই আওরঙ্গজেবকে নিয়ে রনো সাহেবও ভুল তথ্য দিয়েছেন। কার্ল মার্কসও আওরঙ্গজেবকে চিনেছিলেন। আওরঙ্গজেবের সাম্যবাদী অর্থনৈতিক নীতিমালা এতটাই প্রভাব ফেলেছিল যে পরবর্তীতে কার্ল মার্কস পর্যন্ত তা নিয়ে আগ্রহ দেখিয়েছিলেন। একজন ইউরোপীয় দার্শনিক, যিনি রাজা বাদশাহদের সমালোচনায় ব্যস্ত থাকতেন, তিনিও আওরঙ্গজেবের প্রশাসনিক দক্ষতা নিয়ে ভাবতেন। সিরাজউদ্দৌলা এক নাম, এক প্রতিরোধ। নবাব আলীবর্দী খাঁর দৌহিত্র সিরাজ একজন দেশপ্রেমিক নবাব। তার অপরাধ ছিল ইংরেজদের চোখে চোখ রেখে কথা বলা। যখন ইংরেজরা কলকাতায় দুর্গ নির্মাণ শুরু করে, তখন সিরাজ তাদের হুঁশিয়ারি দেন। ইংরেজদের অবাধ্যতায় তিনি আক্রমণ করেন এবং ভয়ঙ্করভাবে পরাজিত করেন। অন্ধকূপ হত্যা, ইতিহাস না গুজব গল্প? এরপরই আসে সেই বিখ্যাত ব্ল্যাক হোল বা অন্ধকূপ হত্যার গল্প। ইংরেজ হলোয়েলের বর্ণনায় দুই শূন্য শূন্য বন্দি গাদাগাদি করে রাখা হয়েছিল একটি ছোট ঘরে। ঘরের আয়তন ছিল মাত্র এক আট এক চার ফুট। প্রথমে বলা হয় এক চার ছয় জন, পরে কমিয়ে বলা হয় ছয় শূন্য জন। এটাই হল ইতিহাস, যেদিকে হাওয়া সেদিকে কলম। পলাশীর যুদ্ধ, বিশ্বাসঘাতকদের রাজত্ব। দুই তিন জুন এক সাত পাঁচ সাত, বাংলার ইতিহাসের এক কালো দিন। সিরাজের ছিল পাঁচ শূন্য হাজার সৈন্য, ক্লাইভের মাত্র তিন হাজার। সিরাজের সেনাপতিরা মীরজাফর, রায় দুর্লভ ষড়যন্ত্র করেই শুধু দাঁড়িয়ে থাকলেন। যুদ্ধে মীর মদন শহীদ হন। মোহনলাল লড়তে থাকেন, কিন্তু মীরজাফরের নির্দেশে সব থেমে যায়। এভাবেই জিতেছিল ইংরেজ, আর হেরে গিয়েছিল ভারতবর্ষ। ভিতরের শত্রু, ঘরের বিভীষণ, জগৎ শেঠ, উমিচাঁদ, রাজবল্লভ, ঘসেটি বেগম, সবার একটাই উদ্দেশ্য ছিল সিরাজকে সরিয়ে নিজ নিজ স্বার্থ রক্ষা করা। উমিচাঁদ কৌশলে বোঝায় মীরজাফরকে, তুমি তো নবাব হবে, সিরাজকে সরালেই হবে। এই বিশ্বাসঘাতকতাই ভারতকে দুশো বছরের দাসত্বে ঠেলে দেয়। ইতিহাসের বিকৃতি, সত্যকে গলা টিপে হত্যা। এক মিনিট, আজও আমরা ইতিহাস বইয়ে পড়ি, সিরাজ ছিলেন নিষ্ঠুর। সুধীর কুমার চট্টোপাধ্যায় এমনটাই লেখেন যে সিরাজ নদীতে মানুষ ডুবিয়ে আনন্দ পেতেন।
এসব ছেলেভুলানো গল্পে জাতি বিভ্রান্ত হয়েছে, কিন্তু আমরা কি এখনও সত্য জানতে চাই? ইতিহাস কখনো একতরফা নয়, ঐতিহাসিকের দায়িত্ব সত্যের পক্ষে থাকা। আজ ইতিহাস বিকৃতির এই যুগে আমরা যদি নষ্টদের বিরুদ্ধে কলম না ধরি, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম ইতিহাস নয়, ফেইরিটেল পড়বে। আসুন সত্য বলি, সত্য শুনি, সত্য লিখি। আল্লাহ আমাদের সহায় হন। আর অবশ্যই দ্বিতীয় পার্ট দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে চোখ রাখুন। আসছে দ্বিতীয় পার্ট।